নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে জেলায় জেলায় শুরু হয়েছে বৃষ্টি। বুধবার থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার বঙ্গোপসাগরে ঘনীভূত হবে নিম্নচাপ। বৃহস্পতিবার উপকূলে আছড়ে পড়তে চলেছে নিম্নচাপ। এর ফলে টানা তিন থেকে চার দিন চলবে বৃষ্টি। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করছে আবহাওয়া দপ্তর। এদিকে নির্দিষ্ট সময়ের আট দিন আগে কেরলে প্রবেশ করেছে বর্ষা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গে পা রাখতে চলেছে মৌসুমি বায়ু। সুপ্রিয় সুধী দর্শক, আজ ছাব্বিশে মে সোমবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলা জুড়ে শুরু হতে চলেছে ভারী বৃষ্টি। আগামী বুধবার থেকে নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। টানা তিন থেকে চার দিন চলবে এই নিম্নচাপের বৃষ্টি। তো আসুন দেখে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি জানিয়ে দেব নিম্নচাপের প্রভাবে বাংলার কোন দিন বাংলায় কোন দিনগুলিতে বৃষ্টি হতে পারে আর ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে সোমবারের আবহাওয়া কোথায় কেমন থাকছে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমে আমরা একটু মেঘলা আকাশটা দেখে নেব। তো আজকে সোমবার দেখা যাচ্ছে যে গতকালের মতোই আজকেও দিনভর আকাশ মেঘলা থাকবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, দুই বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই সমগ্র এলাকা জুড়ে আকাশ আজকে দিনভর মেঘলা থাকবে। রোদের দেখা সেভাবে পাওয়া যাবে না, অর্থাৎ রোদের দেখা মিললেও সেভাবে রোদ স্থায়ী হচ্ছে না। আজকে বেশিরভাগ সময় জুড়েই আকাশ মেঘলা থাকার সম্ভাবনা এবং আজকে সকাল থেকে বৃষ্টিও রয়েছে, বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়ে যাবে। তবে বেশ কয়েকটি জেলায় আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দু একটি জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আজকে সোমবার সকাল থেকে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এই কয়েকটি জেলাতে দেখুন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সঙ্গে হালকা বৃষ্টি আজকে সকাল থেকে হতে পারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা অর্থাৎ উত্তরবঙ্গের সব কটি জেলাতেই আজকে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশেরও উত্তরবঙ্গের বিভাগগুলিতে বৃষ্টি সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে, একটু বেলা হতেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি লক্ষ্য করা যাবে। উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আজকে দুপুর থেকে বৃষ্টি শুরু হচ্ছে এবং এই বৃষ্টি আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। নিউ টাউন, কলকাতা, বারুইপুর এই এলাকাগুলিতে মাঝারি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বজবজ, বনগাঁ, কোলাঘাট, আমতা এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি। পাশাপাশি উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, তার সঙ্গে ভিতরের জেলা নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এই জেলাগুলিতেও আজকে কার্যত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সেভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোথাও সম্ভাবনা দেখা যাচ্ছে না। পাশাপাশি আজকে বাংলাদেশের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে খুলনা এবং বরিশাল বিভাগে। চট্টগ্রাম বিভাগে কিছুটা ভারী বৃষ্টি আজকে হতে পারে। পাহাড়ি চট্টগ্রামে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। আজকে সোমবার এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু দেখা যাচ্ছে একটি সিস্টেম ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে। যেটা বলছিলাম নিম্নচাপ তৈরি হবে, সেই নিম্নচাপের প্রেক্ষাপট অর্থাৎ ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আজ থেকেই ঘনীভূত হতে দেখা যাচ্ছে। মধ্য বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে মৌসুমি বায়ুর আগমন কিন্তু ঘটছে। ইতিমধ্যেই আন্দামান নিকোবরে মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা কিন্তু ঢুকে পড়েছে। তার জেরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সহ দক্ষিণবঙ্গ দক্ষিণ বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে মেঘের কিন্তু সঞ্চার হয়েছে এবং সেখানে বৃষ্টি চলছে। দেখুন মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ বঙ্গোপসাগর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বর্ষার কারণে ব্যাপক বৃষ্টি শুরু হয়েছে এবং এই যে দক্ষিণ বঙ্গোপসাগরে বর্ষার আগমন ঘটেছে, যার ফলে বাংলাতে কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে। গত কয়েকদিন ধরেই প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি, আর এই বৃষ্টি দিনের বিভিন্ন সময় হঠাৎ হঠাৎ কিন্তু শুরু হয়ে যাবে। প্রত্যাশিত হওয়ার আগেই কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে বিভিন্ন এলাকা জুড়ে এই বৃষ্টি কিন্তু চলবে। আর ভারতের কেরলে কিন্তু বর্ষা গত পরশুদিন প্রবেশ করেছে, মূল ভূখণ্ডে বর্ষা ঢুকে পড়েছে অনেকটা সময়ের আগেই এবং বাংলাতেও সময়ের বেশ খানিকটা আগে বর্ষা ঢুকতে পারে বলেই কিন্তু অনুমান। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষা পৌঁছে যাবে এমনটাই কিন্তু সাফ জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গে বর্ষা আসতে এখনও বেশ কয়েকটা দিন বাকি রয়েছে। তবে তার আগে নিম্নচাপের প্রভাবে টানা তিন দিন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টির জেরে বেশ কয়েকটি জেলাতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। আসুন দেখে নেব নিম্নচাপ কবে থেকে সৃষ্টি হচ্ছে এবং নিম্নচাপের জেরে কোথায় কেমন ভারী বৃষ্টি হবে সেটা আপনাদের সরাসরি আমরা ম্যাপের মাধ্যমে দেখাবার চেষ্টা করব। আজকে সোমবার কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আগামীকাল কিছুটা শক্তি বাড়িয়ে এই ঘূর্ণাবর্ত আরও খানিকটা শক্তিশালী হবে এবং ধীরে ধীরে নিম্নচাপের দিকে এগোবে। আগামী আঠাশ তারিখ এই সিস্টেমটি নিম্নচাপে পরিণত হবে এবং নিম্নচাপ আরও একটু শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে উপকূলে হানা দেওয়ার সম্ভাবনা। আগামী আঠাশ তারিখ রাত্রের দিকে নিম্নচাপটি সরাসরি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকার এলাকা জুড়ে প্রভাব বিস্তার করতে থাকবে। এই মুহূর্তে আমরা E C M W F weather model according বা ওয়েদার মডেলের যে ইঙ্গিত বা অনুসারে আমরা দেখতে পাচ্ছি, আগামী আঠাশ তারিখ বুধবার রাত্রের দিকে নিম্নচাপটি উপকূলে আঘাত করবে, উপকূলে আছড়ে পড়বে এবং এর ফলে উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এই তিনটে জায়গার উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি, ভারী বৃষ্টি এবং দমকা ঝড় হওয়া শুরু হবে। তার মধ্যে সবথেকে বেশি প্রভাব লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল বিভাগ, উড়িষ্যা উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকাগুলিতে সরাসরি এর প্রভাব পড়তে চলেছে। ফলে বুধবার রাত থেকে শুরু হবে বৃষ্টি। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, উড়িষ্যার বালাসর, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝড় হওয়া এবং ব্যাপক বৃষ্টি শুরু হচ্ছে। বুধবার রাত থেকে শুরু হচ্ছে বৃষ্টি। বৃহস্পতিবার সারাদিন বৃষ্টি চলবে। বৃহস্পতিবার সারাটা দিন বৃষ্টি চলবে। তার মধ্যে বেশি পরিমাণ বৃষ্টি হবে বুধবার দিন কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে সব থেকে বেশি বৃষ্টি হবে বৃহস্পতিবার দিন। তবে বাকি জেলাগুলিতেও বৃষ্টি চলবে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান। তবে বৃহস্পতিবার দিন বেশি প্রভাব থাকবে উপকূলবর্তী জেলাগুলিতে। পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কম থাকবে ওই দিন। তবে বৃহস্পতিবার পেরিয়ে শুক্রবারে সবথেকে বেশি বৃষ্টি হবে বাংলায়। সবথেকে বেশি ভারী বৃষ্টি হবে সেটা শুক্রবার দিন। শুক্রবার দিন ভারী বৃষ্টি হবে পশ্চিম অঞ্চলের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। যেহেতু নিম্নচাপটি কলকাতা হয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে। এই মুহূর্তে ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেল বলছে নিম্নচাপটি ভূভাগে আছড়ে পড়ার পর সেটা ঝড় বৃষ্টি দিতে দিতে প্রথমে দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর সেটা মেদিনীপুর হয়ে ধীরে ধীরে আরও কিছুটা পশ্চিম বর্ধমান হয়ে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের দিকে এগোবে। তার ফলে আগামী বুধবারের পর বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে উপরের জেলাগুলিতে। শুক্রবার সবথেকে বেশি বৃষ্টি হবে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে এবং কম বেশি সব জেলাতে বৃষ্টি হবে। তবে বৃহস্পতিবার উপকূলবর্তী জেলাগুলিতে এবং শুক্রবার পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে বৃষ্টি সবথেকে বেশি হবে। এবং বৃহস্পতিবার শুক্রবার দিন মালদাতে ভারী বৃষ্টি রয়েছে, পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও ভারী বৃষ্টি হবে, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হবে শুক্রবার দিন। তবে শুক্রবার দিন উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমবে। যত নিম্নচাপটি উত্তর দিকে যাবে তত উপকূলবর্তী অর্থাৎ দক্ষিণের দিকে বৃষ্টি কমবে এবং উত্তর দিকে বৃষ্টি বাড়বে। আগামী শনিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। শনিবার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচটি বা ছটি জেলাতে এত বৃষ্টি হবে শনিবার এবং শুক্রবার, যার ফলে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় ধস এবং বন্যা পরিস্থিতি তৈরি হবে এবং এই জেলাগুলিতে কিন্তু লাল সতর্ক বার্তা থাকছে, যেহেতু ধস এবং বন্যার আশঙ্কা থাকছে। এত ভারী বৃষ্টি হবে যে এখানে নিচু এলাকাগুলি প্লাবনের আশঙ্কা থাকছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টি হবে শুধুমাত্র বিহার এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে। উপকূলবর্তী জেলাগুলিতেও ভারী বৃষ্টি হবে দু একটি জায়গায়, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। নিম্নচাপটি শনিবার দিন বিহারে অবস্থান করবে এবং শনিবারের পর থেকে ধীরে ধীরে কিন্তু নিম্নচাপটি পূর্ব দিকে সরতে থাকবে, অর্থাৎ বাংলাদেশের রংপুর এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে সেটা কিন্তু ধীরে ধীরে আর পূর্ব দিকে সরতে থাকবে এবং ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। ফলে আগামী বুধবার থেকে যে বৃষ্টি শুরু হচ্ছে নিম্নচাপের ফলে বুধবার রাত থেকে শুরু হবে বৃষ্টি। বুধবার রাতে বৃষ্টি হবে সারা রাত, বৃহস্পতিবার সারাদিন বৃষ্টি হবে, শুক্রবারও দিনভর বৃষ্টি রয়েছে। বাংলাতে শুক্রবার দিন বৃষ্টির মাত্রা সবথেকে বেশি থাকবে। শনিবার দিনও বৃষ্টি রয়েছে, তবে শনিবার দুপুরের পর থেকে ধীরে ধীরে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিষ্কার হতে থাকবে। যদিও শনিবার বাংলাদেশে বৃষ্টি চলবে, দিনভর বাংলাদেশ জুড়ে বৃষ্টি হবে, সব বিভাগেই বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে শনিবার। রবিবার গিয়ে আবহাওয়া কিন্তু পরিষ্কার হবে এমনই দেখা যাচ্ছে, অর্থাৎ রবিবার পর্যন্ত এই বৃষ্টি চলতে থাকবে, কন্টিনিউ বৃষ্টি হবে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই। আজকেও গত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, তবে বুধবার রাত থেকে বৃষ্টির মাত্রা বাড়বে, নিম্নচাপ যেহেতু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এরই মাঝে ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কেননা বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে দেখা যাচ্ছে যে আগামী শুক্রবার বা উনত্রিশ তিরিশ করে এই সিস্টেমটি আরও শক্তি বৃদ্ধি করতে পারে, কেননা আরব সাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান পেতে পারে এই নিম্নচাপটি। ফলে আরব সাগরের আর্দ্রতা যদি এই সিস্টেমটি পায়, সেক্ষেত্রে আরও শক্তি সঞ্চয় করার আশঙ্কা থাকছে। ফলে হঠাৎই সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলেও আশঙ্কা রয়েছে। যদিও ঘূর্ণিঝড় নিয়ে এখনও ওয়েদার মডেলগুলিতে তেমন কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না, তবে ঘূর্ণিঝড় নিয়ে যদি পরবর্তীতে কোনো ইন্ডিকেশন বা কোনো ফোরকাস্ট পাই তাহলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই। আবারও দেখা হবে পরের আপডেটগুলিতে। ধন্যবাদ।